চেয়ার এবং বসে বসে নামাজ পড়া জায়েজ আছে কিনা? চেয়ারে বসে নামাজ পড়া একতরফা জায়েজও না, আবার একতরফা না জায়েজও না। যদি আপনি সুস্থ হন, নিজে নিজে বসতে পারেন, নিজে নিজে দাঁড়াতে পারেন, অসুস্থ কিন্তু নিজে নিজে বসতে পারেন, নিজে নিজে দাঁড়াতে পারেন, এক্ষেত্রে আপনি চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না। যদি আপনি এমন অসুস্থ হন যে আপনি নিজে নিজে বসতে পারেন কিন্তু দাঁড়াতে পারেন না, খুবই মাজুর, ডাক্তার আপনাকে বলেছে নিজে নিজে বসবেন না, মেরুদণ্ডের সমস্যা, হাঁটুতে সমস্যা, আপনি একজন অসুস্থ, ডাক্তারি পরামর্শ মোতাবেক আপনি সরাসরি নিজে নিজে বসেন না, উঠেন না, আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আপনি চেয়ারে বসে নামাজ পড়তে পারেন। এটা হলো প্রাথমিক জবাব। তবে নামাজ পড়ার জন্য সুন্নত তরিকা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। নাসাই শরীফের হাদিসে আছে, নামাজের প্রথম পদ্ধতি হলো দাঁড়িয়ে পড়া। যদি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম না হন তাহলে আপনি মাটিতে বসে নামাজ পড়বেন, চেয়ারে না, মাটিতে বসে। প্রথমত নামাজের কায়দায় মাটিতে বসে নামাজ পড়বেন। যদি নামাজের কায়দায় হাঁটু এভাবে ভাঁজ করে বসতে সক্ষম না হন তাহলে চার জানু হয়ে বসবেন, মানে আসন পেতে। এই যে আমার এই দাদুভাই যেভাবে বসছেন, ওই যে ওনার যেভাবে বসছেন, এইভাবে আসন পেতে চার জানু হয়ে বসে মাটিতে বসে নামাজ পড়বেন। যদি এইভাবে চার জানু হয়ে বসতে সক্ষম না হন তাহলে কেবলার দিকে পা লম্বা করে কেবলামুখী হয়ে মাটিতে বসে নামাজ পড়বেন। এটা আমার শিক্ষা দেওয়া পদ্ধতি না, এটা আল্লাহ রসুলের শিক্ষা দেওয়া পদ্ধতি। যদি বসে বসে নামাজ পড়তেও সক্ষম না হন তাহলে আপনি বিছানায় শুয়ে কেবলার দিকে চেহারা ঘোরায় নামাজ পড়বেন, শুয়ে শুয়ে। এই তিনটা পদ্ধতির মাঝে চেয়ারে বসে নামাজ পড়ার কোনো পদ্ধতি দয়াল নবীজি বলে যাননি। এখন আমরা চেয়ারে বসার মাসআলাটা উজরের মাসআলার মধ্যে ফেলে দেই। উজর, উজর মানে সমস্যা, বিপদ, অসুস্থ, এই ধরনের একটা ত্রুটি, এই ধরনের বিপদে যারা আছেন, যেমন আপনি কোথাও যাচ্ছেন, চট্টগ্রাম থেকে ঢাকা যাচ্ছেন, পথিমধ্যে আজান দিল, বাসে আছেন, বাসের ড্রাইভার হেল্পারকে রিকোয়েস্ট করার পরেও তারা নামাজের জন্য দাঁড়ালো না, তো নামাজ কাজা হয়ে হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। অথবা প্লেনে কোথাও যাচ্ছেন, প্লেনে বাংলাদেশ থেকে দুবাই যাচ্ছেন, কাতার যাচ্ছেন, সৌদি যাচ্ছেন, অন্য অন্য রাষ্ট্রে যাচ্ছেন, এখন প্লেনের ভিতরে তার নামাজের জায়গা থাকে না, হাতে গোনা দুই একটা প্লেনে থাকে, বেশিরভাগ প্লেনে নামাজের জায়গা নাই। তো এক্ষেত্রে আপনি ওই সিটের মধ্যে বসেই সম্ভব হলে কেবলা যাচাই করবেন, নাইলে যে কোনো একদিকে আপনি ফিরে নামাজটা ওই চেয়ারে বসে, সিটে বসে আদায় করতে পারবেন। এটা হলো ওই ওই সময়ের মাসআলা। আর মসজিদে কিছু টাকা পয়সার মালিক হইলে এখন চেয়ার নিয়া মানুষ মসজিদে চেয়ারম্যান নামাজি হয়ে যায়। এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা। একটু টাকা পয়সার মালিক হইলে এই সামান্য একটু কোমরে ব্যথা করে, এমনি চায়ের দোকানে, ব্যবসার প্রতিষ্ঠানে, নিজের বাড়িতে সব জায়গায় বসা ওঠা সবই সম্ভব, মসজিদে গেলে উনি চেয়ার তালাশ করে, এইটা হলো চেয়ারম্যান নামাজি। এরকম নামাজ পড়তে পারবেন, কিন্তু নামাজের অন্যতম একটা ফরজ হলো কেয়াম করা। নামাজে দাঁড়ায় নামাজ পড়া, এটা তেরো ফরজের এক ফরজ। বিনা উজরে যদি আপনি কেয়াম দাঁড়ানো বিষয়টাকে অ্যাভয়েড করে নামাজ পড়ে নেন তাহলে আপনার নামাজ হবে না। উজর, অসুস্থ রুগী, এটা হলো ভিন্ন বিষয়, ওটা ভিন্ন বিষয়। আল্লাহ আমাদের ভাইদেরকে সুন্নত তরিকায় নামাজ পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ইমাম সাহেব মেহরাবের ভিতরে দাঁড়িয়ে নামাজ পড়লে হবে কিনা? ফুকাহায়ে কারামদের কেউ কেউ বলেছেন মেহরাব নামাজের মসজিদের অন্তর্ভুক্ত না, সেই সুবাদে সম্পূর্ণ মেহরাবের ভিতরে ইমাম সাহেব গেলে ওটাকে অনেক ফকিরা বলেছেন মাকরু, মাকরু তানজিহি, তাহরিমা সাব্যস্ত করার জন্য নস লাগে। তো সেই নস যেহেতু সুস্পষ্টভাবে সরিহভাবে নাই, এজন্য মাকরুহে তাহরিমা সাব্যস্ত করা যাবে না, এটা মাকরুহে তানজিহি সাব্যস্ত করা যেতে পারে। সেই সুবাদে আপনারা ইমাম সাহেব যারা আছেন সম্পূর্ণভাবে মেহরাবের ভিতরে যাবেন না, যেহেতু মেহরাবটা মসজিদের অন্তর্ভুক্ত না, এটা পরবর্তীতে বর্ধিত অংশ। হারবুন থেকে মেহরাব মানে অস্ত্র রাখার জায়গা, এটা এটা মূলত ইমাম সাহেব দাঁড়ানোর জায়গা না, অস্ত্র রাখার জায়গা। যুদ্ধকালীন সময় সাহাবাই কেরাম এখানে অস্ত্র, তরবারি এগুলি রাখতেন, এই জন্য এটার নাম মেহরাব। তো এই জন্যে আপনারা ইমাম সাহেব যারা আছেন সম্পূর্ণরূপে মেহরাবের ভিতরে যাওয়ার দরকার নেই। অন্ততপক্ষে পা, যেটুকু পা আপনি দাঁড়ান, এই পায়ের পাতাটা মসজিদের ভিতরে রাখবেন, আর বাকি সেজদা জায়গাটা আপনি মেহরাবের ভিতরে দিতে পারেন। তাহলে ফুকাহাই কারামের সেই ফাতোয়াটা সম্মান করা হইল, মান্য করা হইল। কোরবানের গোশত ফাতেহা না দিয়ে খাওয়া যায় কিনা? ও কুরবানির গোশত, কুরবানির গোশত তো আমরা কি এক জাতি এক বছর দেড় বছর লাগাইয়া ছয় সাত মাস লাগাইয়া খাই, অথচ আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদের বলেছে তুমি খাও, তোমার নিকটাত্মীয় যারা গরিব তাদেরকে দাও, এবং অসহায় যারা দুর্বল মানে হতদরিদ্র তাদেরকেও দাও, মিসকিন যারা তাদেরকে দাও। আমরাও খাই। কুরবানি দিল, দেওয়ার পরে সামান্য কিছু গোশত বিতরণ করছে, আধা ঘন্টা পরে একজন ফকির এসে আমারে কিছু দেন, আমি কুরবানি দিতে পারি নাই। তো আর বলতেছেন না শেষ হয়ে গেছে। তো এত বড় গরুটা যে ফ্রিজে ঢুকাইছে, এটা কিন্তু শেষ হয় না। তো এইগুলি করবেন না। কুরবানির গোশত নিজে খাবেন, নিজের আত্মীয় স্বজন বা প্রতিবেশীর মাঝে এমন কিছু লোক আছে যারা গরিব না, কিন্তু অর্থের দৈন্যতার কারণে এই বছর কুরবানি দিতে পারে নাই, এই মানুষগুলি সবচেয়ে বেশি কষ্টে থাকে, তাদেরকে এক কেজি, দুই কেজি, তিন কেজি গোশত দিয়ে দিবেন। তখন প্রতিবেশী হিসেবে তারা খুশি হবে, আত্মার দোয়া পাবেন। এটা মদিনাওয়ালা শিক্ষা, সহি হাদিসের শিক্ষা এটা। সাহাবাই কেরাম এরকম করতেন। গরিব মিসকিনকে একটা ভাগ দিয়ে দিবেন, যারা কুরবানি দেওয়ার তৌফিক নাই, একেবারে অর্থনৈতিকভাবে মিসকিন, হতদরিদ্র, তাদেরকে এক ভাগ দিবেন। আরেক ভাগ দিয়ে দিবেন হলো যারা মিসকিন না, বাড়ি আছে, ঘর আছে, ব্যবসা প্রতিষ্ঠানও আছে, কিন্তু কুরবানি দেওয়ার মতো এই বছরে তৌফিক হয় নাই। তো এই মানুষগুলি তো আর কারো কাছে হাত পাততে পারে না, চাইতে পারে না। আপনাদের উচিত এই মানুষগুলিকে বেশি করে সাহায্য করা, কারণ তারা আপনার বিপদে সবার আগে আসবে। নিকট আত্মীয় প্রতিবেশী যারা আছে তাদেরকে হেল্প করবেন, আর একটা অংশ আপনারা খাবেন। কুরবানির গোশত এক বছর রেখে খাওয়ার কোনো প্রয়োজন নেই, এটা একেবারেই হীনমন্যতা, ছোট মনের পরিচয় দেওয়া যে জীবনেও খাইতে পারবো না এমন যে আমি আমারটা কেন দিব। কুরবানির গোশত এটা আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে কুরবানি করছেন, আল্লাহ আপনাকে হাদিয়া দিছে, খাও। মানে আপনারা দিছে, আপনারা বলে দিছে তুমি একলা খাইও না, প্রতিবেশী লইয়া খাও, গরিব মিসকিন লইয়া খাও, আপনি পুরাটা একলা খাইবেন। এই জন্যই তো ডায়াবেটিস ধরছে গণহারে আপনাদেরকে। কমায় খান। কুরবানির গোশত দিয়ে ফাতেহা দেওয়ার প্রয়োজনটা কি? ফাতেহার জন্য আলাদা গোশত কিনেন আপনি, ফাতেহার জন্য আলাদা গরু কিনেন, আলাদা ছাগল বকরি ভেড়া এগুলি কিনেন, কিনে তারপর ফাতেহা দেন। ফাতেহার জন্য কুরবানির গোশত ইউজ করার প্রয়োজনটা কি? যদিও ইসলামী শরীয়তে নিষেধ না, আমি যদি বলি দিতে পারবেন বলে শেষ করে দিতে পারতাম, কিন্তু বলার পরে তো দেখা যাইব কুরবানি দেওয়ার পরই টার্গেট থাকবো এই গোশতটা দিয়েই ফাতেহাটা সাইরালাম। তো এটা তো দৃষ্টিভঙ্গি ভালো না ভাই। অন্য গরিব মানুষের হক, প্রতিবেশীর হক নষ্ট করে নেবেন আপনি। এই জন্যে বলছে এটা আগে শেষ করেন, ফাতেহার জন্য আলাদা করেন। যদি কুরবানির গোশত আপনি ফাতেহা অনুষ্ঠানে ইউজ করেন, শরীয়তের আইনে নিষেধ না, কিন্তু কেন আপনি করবেন? এটা তো আরেক কাজের জন্য জবাই করছিলেন। মসজিদের ভিতরে মোবাইলে কথা বলা যায় কিনা? ধর্মীয় বা জরুরি প্রয়োজনীয় কথা হলে বলতে পারেন, দুনিয়াবি কোনো কথা, অপ্রয়োজনীয় কথা মসজিদে বলা নিষেধ, আল্লাহ রসুলের নিষেধ। বাতেলের কাছে মেয়ে বিবাহ দেওয়া এবং মেয়ে আনা জায়েজ কিনা? বাতেলের সাথে চলাফেরা করতে আল্লাহ রসুল নিষেধ করেছে, বিয়ে শাদী তো পরের কথা। সহিহ মুসলিমের মধ্যে আছে, হযরত আবু হুরায়রা বলেছেন, দয়াল নবীজি বলেছেন যে শেষ জামানায় ইয়াতি আলান নাস জামানুন, মানুষের মাঝে এমন একটা জমানা আসবে, সেই জামানায় এমন এমন কথা বলবে, বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, যেই কথা তোমরাও শোনো নাই, তোমাদের বাপ দাদাও শোনে নাই। এখানে আবাউকুম শব্দটা আসছে, বাবাও শোনে নাই, চাচাও শোনে নাই, দাদাও শোনে নাই, দাদার বাবা চোদ্দ গোষ্ঠীর বাবা কেউ শোনে নাই। এখানে আবুন শব্দটা সবাইরে বুঝাইছে, শুধু বাবা হইলেই আবুন হয় না, দাদাও আবুন হয়।
চাচাও আবুন হয়, দাদার বাপেও আবুন হয়। ওয়াহাবিদেরকে কেমনে বুঝাইতাম? আল্লাহ রসুল বলেছেন, বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, যা তোমরাও শুনোনি, তোমাদের বাপ দাদাও শোনেনি। এই ধরনের ব্যক্তি যখন আসবে, মানে ওয়াহাবি, খারিজি, মুতাজিলা, হারুরিয়া, জাহমিয়া, মুজাসসিমা, বাতিল, ওয়াহাবি যারা নজদি, তাদের কথা আল্লাহ রসুল আগাম বলে দিয়েছে, ফা ইয়াকুম ওয়া ইয়াহুম, তাদের কাছ থেকে তোমরা দূরে থাকো, তাদেরকেও তোমাদের কাছ থেকে দূরে রাখো। বিয়ে শাদী দেওয়া নেওয়া তো পরের কথা, তাদের সাথে চলাফেরা করা নিষেধ। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, আপনারা জানেন কিনা, যারা লামাযহাবি আহলে হাদিস, তারা কোনো সুন্নির দোকান থেকে কেনা বেচাও করে না। তারা বাইসা বাইসা তাদের লামাযহাবিদের দোকান থেকে মাল সামানা কিনে, না পাইলে সুন্নিদের কাছে আসে। ওয়াহাবিরা পর্যন্ত সুন্নিদের দোকান থেকে মাল সামানা কিনতে চায় না, তাদের ওয়াহাবি যারা আছে ব্যবসায়ী তাদের থেকে কেনা বেচা করে। কিন্তু আমরা সুন্নিরা এই ব্যাপারে বেখবর। আটানা কম পাইলে ওয়াহাবির দোকান থেকে কিনা লাই, তোমার টাকা দিয়ে ওয়াহাবি তোমার বিরুদ্ধে ওয়াজ করে, তুমি জানো? এজন্য ওয়াহাবিরা ঠিকই তাদের দল ভারীর জন্য টাকা পয়সা ব্যয় করতেছে। ব্যবসার ক্ষেত্রে বাজার করবে, দৈনিক পেঁয়াজ কিনবে, তা ওয়াহাবির দোকান থেকে ওয়াহাবি কিনে, সুন্নির দোকান থেকে কিনে না। আপনারা তো এগুলি ধারেও নাই, আছেন ধারে কাছেও নাই। Seven up, Pepsi, Coca Cola বেশি করে খাইবেন নাকি? Seven up, Coca Cola, Pepsi, Lux সাবান, ডাব শ্যাম্পু, আরো জানে ইসরায়েলি যত পণ্য সব বন্ধ করে দেন। কেএফসি সহ মানে ইসরায়েলি যত পণ্য সব বন্ধ করেন। কেয়া সাবান ব্যবহার করেন, বাংলাদেশের পণ্য, ভালো সাবান। ইন্ডিয়াতে কেয়া সাবানের অনেক চাহিদা। আমি কেয়া কোম্পানির কোনো এজেন্ট না, আমি জাস্ট বলছি বাংলাদেশের পণ্য ব্যবহার করেন। কেয়া সাবান ভালো সাবান। আরো কি কি জানা আছে বাংলাদেশের সাবান? হ্যাঁ, তিব্বত সাবান আছে, বাংলাদেশের পণ্য, ভালো জিনিস। বাঙালি বাংলাদেশের জিনিস পছন্দ করে না, বাইরের দেশের মানুষ বাংলাদেশের জিনিস নেয় আমদানি করে, আর আমরা পছন্দ করি না। আমরা ইসরায়েল ইহুদিদের জিনিস কিন না, ইহুদিদের টাকা দিতেছি, আর ইহুদিরা ইহুদিরা আমাদের টাকা নিয়ে বোমা বানাইয়া মুসলমানরা মারতেছে। হুইল হুইল সাবান, হুইল শ্যাম্পু, হুইল পাউডার বন্ধ, ফার্স্ট ওয়াশ, এরপরে আরো জানে কি আছে বাংলাদেশের, হ্যাঁ তিব্বত পাউডার আছে, কেয়া পাউডার আছে, কাপড়, এগুলি বাবা দেশের পণ্য ব্যবহার করেন। মজু খান, মজু বেশি করে মজু খান। ক্লেমন আছে বাংলাদেশের, ক্লেমন ক্লেমন, এগুলি খাবেন, বাংলাদেশের পণ্য, বাংলাদেশে টাকা পাবে। আপনার টাকা ইহুদিরা মুসলমান মারবে না, আপনি বাংলাদেশের পণ্য ব্যবহার করেন। শ্যাম্পু যদি বাংলাদেশে ভালো না হয় তো ইন্ডিয়ানটা নেন, পার্শ্ব পাশের রাষ্ট্র, তারা আমাদের দিয়ে উপকার পায়, আমরাও তাদের দিয়ে উপকার পাই, তারা দুইটা টাকা পাক, তারপরে ইহুদিরা না পাক।
ইন্ডিয়ান শ্যাম্পু ব্যবহার করেন, তারপরে ডাব শ্যাম্পু বা ইসরায়েলি পণ্য নেবেন না। চেষ্টা করেন, যেটা না পাওয়া যায় সেটা হলো ভিন্ন বিষয়, প্রয়োজন স্বার্থ হবে। কিন্তু আমার মনে হয় ইসরায়েলি পণ্য ছাড়া মুসলিম কান্ট্রি বা পার্শ্ববর্তী রাষ্ট্রের জিনিস দিয়েও আমরা চলতে পারবো। এরকম সব জিনিসই আমাদের আছে, বিকল্প আছে। চেষ্টা করেন ভাই, আপনার এই টাকা দিয়ে ইহুদি নাসারারা বোমা বানাইতেছে। প্রশ্ন আর দিয়েন না, রাত কটা বাজে দেখছেন?
একটা ছোট একটা ছোট আমাদের দেশে কোনো মানুষ মারা গেলে ওই ঘরে কোরআন নিয়ে যায় তেলাওয়াত করার জন্য, বা আত্মীয় স্বজন খানা পিনা আনে।
ছোট কয়ে ফেলেন।
তো মা বোনেরা বলে যে খানা পিনা অতিরিক্ত থাকলেও ঘরে বাইরে থেকে লোক এসে ঘরে ঘরের মধ্যে খেতে হবে, বাইরে খানা পিনা বের করা যাবে না। কোরআন সাত দিনের পরে কোরআন।